দিয়ে দেবো এটা।
তালের বড়া খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব।
ওই দিকেই ঠিক।
তালের বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি। গোপাল সোনার জন্য আয়োজন করেছি, আমি আপনাদের দেখাবো কি কি আয়োজন করেছি। সব রান্না হয়তো আমি আপনাদের দেখাতে পারিনি, তাই আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। আর এখানে আমি গোপাল সোনাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখুন আমার গোপালের সাজা। এখানে গোপাল সোনা সব নতুন নতুন জিনিস পড়েছে, বড় বড় কানের পড়েছে, বড় মুক্তোর মালা পড়েছে, এখানে আছে চাঁদির বাঁশি আর এই জামা প্যান্ট, এখানে চাঁদির বালা আছে, চাঁদির পায়ের মল আছে, আর সুন্দর সুন্দর চুড়ি পড়েছে। এবার সোনার এবার খাবার গুনা দেখাবো যে সোনা কি কি খাবে আজকে। আজকে তো মহা জন্মাষ্টমী, তা মহা জন্মাষ্টমীতে অনেক রকম খাবার আয়োজন করেছি, আপনাদের সব একটা একটা করে দেখাচ্ছি। এখানে বানিয়েছে তালের বড়া, এখানে আছে তালের মালপোয়া, এখানে আছে তালের বড়া, এখানে আছে সিমুইয়ের পায়েস, এখানে আছে চিনি চিনি দিয়ে নারকেলের নাড়ু, এখানে আছে গুড় দিয়ে নারকেলের নাড়ু, এটা আছে মতিচুর নাড়ু, এখানে আছে পায়েস, এখানে আছে মিষ্টি, এখানে আছে তালের ক্ষীর, এখানে আছে সুজির বরফি, এখানে আছে লুচি, এখানে আমার সোনা যে ক্যাডবেরি খাবে ক্যাডবেরি, লজেস, লাড্ডু আছে। আর এখানে আমার সোনা যে ফল খেতে ভালোবাসে সে সব রকমের ফল দেওয়া আছে। তা আজকে আমি আমার সোনার জন্য আমি এইটুকুনো আয়োজন করতে পেরেছি। সকল বন্ধুরা আমার সোনাকে আশীর্বাদ করো, আর খুব ভালো থাকে যেন, প্রতি বছর বছর যেন আমরা এরকম আনন্দ করতে পারি। তা এখন সব ঘরটা সাজাবো, সুন্দর করে ঘর সাজিয়ে নিই, তারপরে পুজোয় বসবো। আজকে জন্মাষ্টমীর ভিডিও দেখতে থাকুন। পুজো শুরু করে দিচ্ছি। আমার এখানে গোপাল পুজোর সব কিছু রেডি করা হয়ে গেছে, এবার পুজো করে নেব।
আজকে আমাদের বাড়িতে গোপাল পুজো হচ্ছে, মহাজন্মাষ্টমী পুজো হচ্ছে। আমার মা বাবা যখন থাকতো তখন এরকম পুজো করতো, কিন্তু তখন তো এরকম কোনো চ্যানেল ছিল না, তাই তখন এসব ইয়ে করতো না কো। এখন আমার ভাইয়ের বউ রোমা চ্যানেল খুলেছে একটা, এই চ্যানেলে সব এখন সব দেখা যাচ্ছে, সব দেখতেও পাচ্ছি, শুনতেও পাচ্ছেন, বুঝতেও পারছি। এই যে তালের বড়া, লুচি, পায়েস, তারপরে নানা রকমের মিষ্টান্ন, ফল, এইসব দিয়ে পুজো হচ্ছে। আমার মা যখন ছিল তখন পুজো করতো, কিন্তু আমার মা বাবা যখন পুজো করতো তখন তো আমার ভাইয়ের বউ তখন তো ছিল না, তাই এখন আমার মায়ের সেই সংস্কারটা তুলে ধরেছে। আমার ভাইয়ের বউ এখন পুজো করছে। নমস্কার।
এটা শ্বশুরবাড়ির পুজো, তা আমি খুব খুশি করে পুজোটা করছি বা খুব আনন্দও বলা যায়। তা আজকের পুজোটা করি, আপনারা পুরো ভিডিওটা দেখুন।
জন্মাষ্টমী মানেই তো হচ্ছে গিয়ে শ্রীকৃষ্ণের জন্মদিন, স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবানের জন্মদিন সবাই করে এই পুজোটা।
এখানে ধুনো ধুনো আছে।